শিখা, কাজী মোহাম্মদ রুহুল আমিন, মোবারক হোসেন, ফেকুলাল ঘোষ কমল, আজিজুর রহমান আজিজ। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র। বিরানব্বই নম্বর ওয়ার্ড রূপনগর থানা শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল শাহবাগ থানা, ঢাকা মহানগর উত্তর আদাবর থানা যুবদল মোহাম্মদ মামুন মোহাম্মদ রুবেল
তো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা আরেকটি নতুন ব্লগে। তো আমরা এসেছি হচ্ছে শহীদ মিনারে। তুরুং আর হচ্ছে তীর্থকে নিয়ে আমি এসেছি, তারা দুটা ফুল নিয়ে নিচ্ছে আর কি।
তেত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি মোহনপুর শাহিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলামের নেতৃত্বে পুষ্পার্ঘ অর্পণ করবে।
তো আমরা এখন দেওয়ার জন্য কিন্তু অনেক লোকজনের ভিড়ে আমরা চলে এসেছি। তো অ্যাকচুয়ালি কিভাবে দেবো আমি জানি না, এখান তো অনেক অনেক লোক, ঠিক আছে।
মিরপুর মডেল থানা শ্রমিক দল সাত নম্বর ওয়ার্ড আহ্বায়ক মিস্টার মোতালেব, জনাব মোতালেব এবং সাত নম্বর ওয়ার্ড সদস্য সচিব রফিকুল ইসলাম রফিকের নেতৃত্বে পুষ্পার্ঘ অর্পণ করবে।
তো এদিকে যেতে হবে মনে হয়। তো আমরা
বাংলাদেশ ডাক বিভাগের বাংলাদেশ পোস্টম্যান ও নিম্ন বেতনভোগী কর্মচারী ইউনিয়ন, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত।
তো আচ্ছা আচ্ছা এদিকে তো একটু ভাই, তো আমরা সামনে যাই।
বাংলাদেশ ডাক বিভাগের বাংলাদেশ পোস্টম্যান ও নিম্ন বেতনভোগী কর্মচারী কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে অমর একুশের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করবে।
তো ভাই এই ভিড়ে হচ্ছে আমরা একটু আস্তে আস্তে যাচ্ছি সামনে। আসলে এর আর কিছু করার নেই, এর মধ্যে যেতে হবে।
পুষ্পস্তবক অর্পণ করছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ রেজাউল ইসলাম, সাধারণ সম্পাদক,
এই যে ভাই আমরা এখানে দিয়ে দেবো বাবা,
নেতৃবৃন্দ। রূপালী ব্যাংক পিএলসি ব্যবস্থাপনা পরিচালক কাজী মোহাম্মদ ওয়াহিদুল ইসলামের নেতৃত্বে
এ হচ্ছে অবস্থা। এ বাবা রে, এই যে এই যে সামনে দাও, সামনে দিয়ে দাও, ওই সামনে দাও, সামনে দিয়ে যাও
শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছে শ্রমিক কর্মচারী
ভাই, দিয়ে দাও, ওই সামনে দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ যাও তুমি দিয়ে যাও, হ্যাঁ
ওয়ার্ড এবং সদস্য সহকারী
ওকে। এই বাবা সামনে যাও, সামনে যাও, সামনে যাও। হুম। তো ভিউয়ার্স, আমরা তুরুং এবং তীর্থ দিয়ে দিল আর কি।
লালবাগ থানা আহ্বায়ক আনোয়ার হোসেন এবং সদস্য সমাজ দল, আলী থানা শ্রমিক দল, জনাব মনির হোসেন, রুবেল হোসেন, খায়রুল শ্রমিক দল, ওসমানী
তো এবার আমরা চলে যাচ্ছি একটু সামনের দিকে দেখায়। এ দাঁড়া একটু। তো আসলে এই জায়গাটা তো ভিউয়ার্স আসলে যে অবস্থা, যে ভিড়, হ্যাঁ এদিকে আমরা হচ্ছে এদিকে উঠতে দিচ্ছে না আর কি, এদিকে সবাই স্বেচ্ছাসেবকরা দাঁড়াই আছে।
এবং ইকবাল কবির সম্পাদক ঢাকা মহানগর কমিটি।
তো ভিউয়ার্স, যেহেতু আমাদের ফুল দেওয়া শেষ, এবার একটু এদিকে ঘুরে দেখি, আপনাদের একটু ঘুরে দেখাই যে এটা হচ্ছে ঢাকা মেডিকেলের সাইডে আর কি।
বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগ পুষ্পার্ঘ অর্পণ করছে। বিপ্লবী যুব মৈত্রী পক্ষের সৈয়দ মাসুক ইসলামী সভাপতি, মশিউল আজম অর্থ সম্পাদক, প্রতাপ সরকার বিজয় সহসভাপতি, বিপ্লবী যুব মৈত্রী।
বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এর নেতৃবৃন্দ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করার জন্য এগিয়ে আসছেন।
ভাই উপরে উঠতে যায় না রে ভাই, উপরে ওঠা যায় না, যাওয়া যাবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল।
ওরা কিভাবে সামনে যায় কে জানে।
বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণের জন্য এগিয়ে আসছেন। বাংলাদেশ ফটো জার্নালিস্ট
একটু সামনে যায়, এখানে মিডিয়া দেখেন, এখানে অনেকগুলো টিভি সাক্ষাৎকার নিচ্ছেন।
এগিয়ে আসছেন মশিউর রহমান খলিল সভাপতি, ঢাকা মহানগর সিএনজি অটোরিকশা শ্রমিক দল, এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বাংলাদেশ
হুম, নেতা ওদের।
সম্ভাবনা বিএনপি
ও তো ওইদিকে হচ্ছে একবারে উপরে উঠে লাইভ করতেছে ওরা। এই পতাকা কত ওরা? হ্যাঁ, দশ টাকা কোনটা?
বাবা
না, ওটা হবে না, না এটা নেবে না, তোমার ভুল দেয়। এ এত বড় কি করবা? এই পতাকা কত রে? হ্যাঁ, কম কত? এই মিডিয়ামটা কত? মিডিয়াম? হ্যাঁ, তো ভিউয়ার্স, তীর্থ একটা পতাকা কিনতে চাচ্ছে, কিন্তু ওই যে বড় পতাকাটার সাইজ কত? হ্যাঁ, সাড়ে তিন ফিট। সাড়ে তিন ফিটের দাম কত? এত ইয়ে কেন? হ্যাঁ হ্যাঁ, কম কত? হ্যাঁ, আচ্ছা দাও একটা দাও, ওইটা দাও। এই যে ভিউয়ার্স, এখন তীর্থ হচ্ছে নিচ্ছে আর কি, একটা নাও। হুম, এই যে এখানে আছে ওনার। হ্যাঁ, এই যে ভিউয়ার্স অনেকগুলো, এটা কি সাইজ করা আছে? আচ্ছা,
বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল।
আহ দাঁড়াও একটা, হুম, দেখি ধরো ধরো দেখি, হুম ধরো
সেন্ট্রাল ল কলেজের
পঞ্চাশ। এই যে পতাকা কিনলো, পতাকা কিনে হচ্ছে তীর্থ গায়ে দিল। ওকে, তা পিছন ফিরো, পিছন ফিরো, পিছন ফিরো,
শ্রমিক দলের অন্তর্ভুক্ত বাংলাদেশ
ঘোরো, আরো ঘোরো, আরো ঘোরো। ওখানে দাঁড়ায় ঘুরো না কেন? ওখানে দাঁড়ায় ঘুরো।
এবং সাধারণ
হয়েছে, সরো তুমি।
যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাইফুল ইসলাম
ওকে,
সুশৃঙ্খলভাবে পুষ্পস্তবক অর্পণ করে সামনের দিকে এগিয়ে যেতে এখনো অনেক অসংখ্য
কি ওই চলো, হয়েছে তো, না থাকবা কিছুক্ষণ।
আমার গলা
মোহাম্মদ আমিন, সেক্রেটারি মোহাম্মদ কামাল, মেহরাজ ফাহিম সাংগঠনিক সম্পাদক এর নেতৃত্বে মিরপুর মডেল থানা সাত নম্বর ওয়ার্ড শ্রমিক
শশা এমনি
হুম,
দল।
শশা
তো ভিউয়ার্স, যে নিল হচ্ছে স্ট্রবেরি, আর হচ্ছে তেরো তীর্থ হচ্ছে নেবে হচ্ছে শশা।
আবু খাই।
জানি না কি অবস্থা, খাও। এই যে শশা, না না,
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক doctor A B M Obaidul Islam, pro উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর দিল রোশন জিন্নাত আরা নাজনীন, প্রো উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর সৈয়দ ফেরদৌস, সম্মানিত কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর এ এইচ এম শামীম, বিশ্ববিদ্যালয়ের অন্যান্য শিক্ষক।
হুম, এই যে নাও, না আর লাগবে না, আর লাগবে না। তারা খানা এগুলো তাই কেন হয় কেন হয় না রে, তার গালা তুলি তো। হুম।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যের নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদ্বয়, কোষাধ্যক্ষ এবং কর্মকর্তা কর্মচারী উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর এ বি এম ফয়জুল ইসলামের নেতৃত্বে উপাচার্যদ্বয়, কোষাধ্যক্ষ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারী বৃন্দ এই মুহূর্তে শহীদ বেদিতে বিশ্ববিদ্যালয়ের পক্ষে।
তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে কার্যক্রম শেষ, মোটামুটি অনেকক্ষণ দাঁড়ালাম, গরম লাগতেছে, রোদ, অনেক রোদ, প্রচুর রোদ। ধর। তো ভিউয়ার্স, এই যে হকার, হকার চলে এসেছে, অনেকগুলো হকার। কে কালারফুল মলে এটা তো আর্টিফিশিয়াল। কত রে?
একশো।
হুম হুম না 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 ও মারা হেনে দে কত? এ কত রে? কম কত? হ্যাঁ দেখ দেখ।
দিবে। ওদিকে এগুলো এগুলো আর্টিফিশিয়াল আর কি, না মিক্স দিবে।
Director general South Asia Japan foundation এর পক্ষে এই মুহূর্তে বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন জাপান ফাউন্ডেশন এর Director General South Asia Mister Koji Sato.
আচ্ছা মিক্স দাও, mix দাও চতারা।
শ্রমিক দল ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ঢাকা মহানগর উত্তর শহীদ বেদিতে পুষ্পস্তবক
এটা কার জন্য?
আম্মুর জন্য এটা।
অর্পণ
আমার জন্য। তো তরুণ হচ্ছে তার মায়ের জন্য হচ্ছে একটা কি বলবো, এটা মালা নিয়ে দিল হচ্ছে একশো টাকা, ঠিক আছে, এর কম নাই ভাই, যেহেতু তার মায়ের জন্য আমরা শেষে আসতে পারি নাই, ঠিক আছে। তো তার জন্য হচ্ছে তরুণ একটা এটা জানি কি বলে মাথায় লাগায় আর কি, এরকম মালা নিয়ে দিল। তো আমরা এবার ফাইনালে চলে যাই। আসলে এদিকে আমরা অনেকক্ষণ আছি এবং খুবই গরম, আর ফুল দেওয়ার মতো আমরা ফুল দিয়ে দিছি। আর এইগুলো হচ্ছে এর এর একটা আর এর একটা, দুইটা আমাকে না জানিয়ে ওরা লাগাইছে। আমি দুইটারে পঞ্চাশ টাকা দিয়ে দিছিলাম আর কি, পঁচিশ পঁচিশ করে ভাগ করতে বলছি দুইজনরে, হ্যাঁ দুইজনে দুইজনরে লাগাই দিছে। এই যে শহীদ মিনার, আবার হচ্ছে সরের ক, এটির একই অবস্থা ক খ, হ্যাঁ এই যে। তো আমরা এবার
আমরা না করছি তাও দিতাছিল।
ওরা তো জোর করলেও দেয়, আমি তো না করছি, কয়েকবার না করার পরেও পরে আমি একটু দূরে গেছি, এর মধ্যে ওটা লাগিয়ে দিচ্ছে। আর এদিকে পুরোটাই হচ্ছে সিকিউরিটি, কোনো গাড়ি আসতে দিচ্ছে না, পুলিশ, র্যাব, মানচিত্র এখানে বিক্রি করছে।
আইসক্রিম গাইস, একটু আগে আমাদের প্রিন্সিপাল আর ইয়া ইমরান কবির স্যারকে দেখছিলাম, আর আমাদের গেটের দারোয়ান।
হুম
I need ice cream one.
হুম তো এই যে সাংবাদিকের অভাব নাই, ফটোগ্রাফারের অভাব নাই, ওদিক থেকে ছবি তুলতেছে উনি, চলে যাচ্ছে।
আব্বুকে আব্বুকে।
আর এদিকে কিন্তু অনেক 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 দল, গ্রুপ, কি বলবো, এগুলো দাঁড়ায় আছে আর কি, ফুল দিবে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ওই সাইডে আস্তে আস্তে দিয়েছিলাম, আর এদের সাথে এটা দল থেকে যদি যায় তাহলে এভাবে যেতে হবে। ওকে,
Wait, wait, sandwich. Baba.
আরে ভাই ঠিক আছে। তো এখানে যে বারে বা এখানে আনারস বিক্রি করতেছে ভাই। এই আনারস কত করে প্লেট? হ্যাঁ চলো এমনি জিজ্ঞাসা করতেছি যে কত করে বিক্রি করতেছে। আর এদিকে পতাকা দেখেন, এই যে তো এদিকে দেখছেন অনেকগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, অনেকে অনেকে কিভাবে কখন কিভাবে যাবে আমি আসলে জানি না, কতক্ষণ সময় লাগবে। এই ছেলেটা বাবা বাবা করতেছে খালি তাকে।
I need to eat. I need to drink water.
You have to go, you have to go home then. তো এই যে ভিউয়ার্স, এদিকে হচ্ছে ব্যারিকেড দেওয়া, আর আমাদের পাশে যে যেতে হবে, আমাদের হচ্ছে এই সাইডে যেতে হবে, এই সাইড দিয়ে ওইদিকে আমরা বেরিয়ে যাবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন, আরে ভাই সব দলের, হ্যাঁ ঠিক আছে। আর এদিকে চতুর্দিকে হচ্ছে ঘেরা আছে, এদিক থেকে ভিতরে ঢোকা যায় না আর কি। হ্যাঁ, আর ওটা শশা বিক্রি করতেছে, এই কি আচার মনে হয়। চলো আসো এদিকে। তো অ্যাকচুয়ালি হচ্ছে তীর্থ পানি খাইতে চাইছিল, কিন্তু আমরা তো কাছে বাসায় গেলে খেতে পারবে, এ কারণে আমি আর হচ্ছে কিনে দিচ্ছি না। দেখতে পাচ্ছেন ভাই, এইগুলো কখন দিবে ফুলগুলো, কখন শ্রদ্ধা দিবে জানাবে। এখনো এই জায়গায় বসে আছে। এই যে এটা হচ্ছে একেবারে জগন্নাথ হলের সামনে আর কি। হ্যাঁ,
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের
তো ভিউয়ার্স, এই হচ্ছে যারা ফুল দিতে আসবে বা শ্রদ্ধা জানাতে আসছে তাদের হচ্ছে লাস্ট হচ্ছে এই যে এখান থেকে শুরু, ইন গেট হচ্ছে ওই দিকে ইন গেট, তারপর ইন গেট থেকে ঢুকে এখানে ওরা লাইন এদিক চলে আসছে, একেবারে শহীদ মিনার থেকে এই পর্যন্ত চলে এসছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, কখন যে দিবে এরা, অনেক সময় লাগবে, আস্তে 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 যাচ্ছে ওরা। হ্যাঁ, আর এইদিকে হচ্ছে আপুরা অনেকে দাঁড়িয়ে আছে এদিকে যাওয়ার জন্য, অনেকে একটু ক্লান্ত হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আবার আসতেছে এরা, নীলক্ষেত হাই স্কুল, এই যে নীলক্ষেত হাই স্কুল ছেলেরা আসতেছে। এই যে আর তরুণদের স্কুল তো আসবে কিনা জানি না, আসছে মনে হয়, কারণ ওদের প্রিন্সিপাল স্যারকে দেখছে মানে ওরা চলে এসছে। ওকে, এই যে শিল্প মন্ত্রণালয় এত কম কেন?
শ্রম সংস্কার কমিশন
তো এই আর কি ভিউয়ার্স, আমরা চলে এসেছি। আমার বাইক রেখেছি সামনে, একেবারে ওই সামনে রেখেছি। তো যাই। ও তরুণকে সুন্দর লাগতেছে। তো ভিউয়ার্স, আমরা বেরিয়ে এসেছি হচ্ছে ইনগেট থেকে, ইনগেট থেকে বেরিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে ইউনিভার্সিটির স্কুল অ্যান্ড কলেজ।
এ ছেলেটা একটা বিরক্তিকর ছেলে।
হ্যাঁ, কারণ আমি পানি খাইতেছি।
বললাম যে বাসায় গেলে খাবো। আর এদিকে হচ্ছে জগন্নাথ হল। এই যে ভিউয়ার্স, লোকজন এবং দলে দলে কেবল আসতেছে রে ভাই, কেবল আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন কেবল আসতেছে। এই যে কোন স্কুল এটা, মাদ্রাসা। তো আমার বাইক রাখছে এখানে। তো ভিউয়ার্স, এই যে তীর্থর জন্য একটা পানি বোতল নিয়ে দিলাম, অনেকে কে কে করতেছে, পানি খাবে। তো ভিউয়ার্স, আমরা বাসায় চলে এলাম। আর হচ্ছে এই যে তুরুং হচ্ছে তার মায়ের জন্য এই মালাটা কিনে দিচ্ছে, মাথায় দেওয়ার জন্য একবারে লাগিয়ে দিয়েছে। তার মা হচ্ছে এগুলো হচ্ছে গুছাচ্ছে। আর এই হচ্ছে পতাকা। ও আমরা তো আমরা তো ইয়ে এনটিভিতে সাক্ষাৎকার দিচ্ছি,
ও মার মা, কি দিলা, কি বললা?
বলছি অনেক কিছু। এনটিভিতে দেখাবে কিনা জানি না, তবে এনটিভিতে জিজ্ঞাসা করতেছি কি রে ভাই, কি রে ভাই। তো আমি আবার তাদের নিয়ে দাঁড়াতে বলছি, তাদের পাশে যে আমি দাঁড়াই দাঁড়ায় কথা বলছি আর কি। তো দেখাবে কিনা জানি না, এগুলো তো আবার তারা বাছাই করে, বাছাই করার পরে হয়তো যদি ভালো হয় তা তখনই দেয়, না হলে দেয় না।
আম্মুকে অনেক সুন্দর লাগছে এটা দিয়ে, ভালোবেসে এনে দিয়েছি আম্মুকে।
তো ভিউয়ার্স, এই যে হ্যাঁ বাবা ভালো হয়েছে এনে দিছে। তো এই আর কি ভিউয়ার্স, আমরা তো ঘুরে এলাম। তো আজকের একুশে ফেব্রুয়ারির ছোট্ট এই ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে।
মাম্মি
আর আপনি যদি একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো, সেই অনুভূতিটুকু কিন্তু জানাতে ভুলবেন না। ওকে, তো এ পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই অ্যান্ড নমস্কার।